বৃহত্তর সমাজের স্বার্থে সিদ্ধা Plantation Drive নিয়ে এলো অতুলনীয় বার্তা। বৃক্ষরোপণ এবং গাছ লাগানোর দ্বারা সুস্থ পরিবেশ গড়ে তোলা এবং সমাজের পরিবেশের ভারসাম্য রক্ষায় সিদ্ধা গ্যালাক্সি সেলস অফিসে সিদ্ধার উদ্যোগে আয়োজিত হয়ে গেল Plantation Drive. বৃহত্তর সমাজের স্বার্থে সিদ্ধা ডিরেক্টর আয়ুষ্মান জৈনের উদ্যোগে এবং প্লান্টেশন ড্রাইভের দ্বারা সমাজের সকল মানুষের কাছে উল্লেখ্য বার্তা নিয়ে এলো এই Plantation Drive. প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে উপস্থিত ছিলেন অভিনেতা বিক্রম চ্যাটার্জি, ফুটকার কর্ণধার ইন্দ্রজিৎ লাহিড়ী, ফিল্ম মেকার তথা কন্টেন্ট প্রডিউসার সত্যজিৎ সেন সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। সিদ্ধার পিঙ্কল নন্দী থেকে শুরু করে আরও উপস্থিত এখানে সকল বিশিষ্টরা কি কি বললেন এই Plantation Drive নিয়ে বৃহত্তর সমাজের স্বার্থে, আসুন তার খণ্ডচিত্র দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের।
গাছ তো খুব ইম্পর্টেন্ট এবং সেরকম একটা প্রসেসের মধ্যে দিয়ে সিদ্ধা আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে। I am very thankful to the whole group. In fact, নানান ভালো কাজের মধ্যে দিয়ে Pinkle on behalf of Siddha has been a part of it and I am very happy to be a part of this today. খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি।
যেরকম ভাবে মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ লাগানোটা খুবই ইম্পর্টেন্ট। তুমি নিত্যনৈতিক ডেলি লাইফে কতটা গাছ লাগানো বা এগুলোর সাথে যুক্ত থাকো?
আমরা না খুব রিসেন্টলি ইনফ্যাক্ট আমার একজন ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, মিস্টার জয় সিং, এবং উনি এই কাজটাই করেন। উনি গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গায় প্লান্টেশনের কাজ করছেন, গাছ লাগাচ্ছেন এবং যে গাছগুলো হয়তো দীর্ঘ 70-80 বছর ধরে আছে, অবস্থিত রয়েছে কোথাও একটা এবং কোনো একটা কারণে সেখান থেকে তাদের সরাতে হচ্ছে। অনেক সময় কনস্ট্রাকশনের জন্য হয় যে কোনো একটা জমি অনেক বছর ধরে ছিল, সেখানে নতুন করে কনস্ট্রাকশন শুরু হচ্ছে এবং একটা গাছ হয়তো 100 বছর ধরে আছে, সে গাছটাকে কেটে ফেলা তো অপরাধ আমাদের তরফে অ্যাজ হিউম্যান বিংস। তো সেইগুলো রিলোকেট করার কাজ করছেন উনি। তো খুবই রিসেন্টলি তার সঙ্গে আলাপ হলো এবং আমি তাকেও বলেছি যে আমরা একসঙ্গে কাজ করবো।
It is a cause, it's a good cause. We all know that we are doing gardening, we are doing plantation. আমাদের যতটা নিজেদের সম্ভব বাইরে আমরা করছি, প্রত্যেকে I guess ছোট বড় করে করছি, which is very very important.
Trees, because for the effort that we put in to planting even one or two trees, the return that we get from it is so much greater, for not only us, but for the environment as well. And so Siddha's initiative of being selfish or doing something for yourself is really important because
campaign চলতে থাকে, ফাইনালি আমরা সেটা নিয়ে কিছু করি না এবং আমরা নিজেরা এমন সব অ্যাক্টিভিটি করি যেটা আমাদের এনভায়রনমেন্ট, যেটা আমাদের সোসাইটি হার্ট করে। তো সেই ব্যাপারটাকে নিজেদের মধ্যে আমাদের আনতে হবে যে এই ক্লাইমেট চেঞ্জ, এই ওয়েদার চেঞ্জ যেটা হিউম্যানিটিকে এফেক্ট করছে, সেটাকে আমরা কিভাবে কমব্যাট করবো। প্রত্যেকজনকে সেই প্লেজটা নিতে হবে। Everyone should do something which helps the Planet helps society. সবাই আমরা মিলে আজকে যদি সে প্লেজটা নিই যে আমরা ছোট ছোট অ্যাক্টিভিটি করবো, যেটা বাড়িতে করতে পারি, বাইরে করতে পারি, but we should do certain things যেটা আমাদের এই অ্যাক্টিভিটিটাকে হেল্প করে। সেটা যে অ্যাক্টিভিটিটা করছে আপনাদের সঙ্গে আজকে, this is what we are doing with the residents and this is also, আমরা জানি আপনারা সবাই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, আপনারা আমি দেখতে পাই প্লান্টিং ট্রিজ, অনেক কিছু করেন আপনারা। So this is just an activity with you and we want to do it for all our valued customers. আর এছাড়াও আমরা নানান জায়গায় অ্যাক্টিভিটি কন্টিনিউ করবো। এটা আমাদের প্লেজে 2030-এর মধ্যে আমরা আবার 50,000 গাছ তুলবো। One of the founder members, শুধু সেটা বললে হবে না, he is got our hands. তো we should know him a lot of places as well. So over to you, sir.
আমরা আসলে যখন গাছ প্ল্যান্টেশন বা এগুলো নিয়ে কথা বলি, একটা জিনিস সেটা বুঝতে হবে, পৃথিবীতে একটা জিনিসকে আমরা পাল্টাতে পারি না, সেটা হচ্ছে পরিবেশটাকে। মানে গাছ থাকলে মাটিতে জল আসবে, বৃষ্টি, আমরা এখন যে দেখছি বর্ষাকালে বৃষ্টি হচ্ছে না, বা শীতের জায়গায় শীত আসছে না, গরমের জায়গায় গরমটা আসছে না, যে পুরো জিনিসটা হচ্ছে গন্ডগোল হচ্ছে, তার অনেকটা রুট কজ হচ্ছে এই ট্রি প্লান্টেশনের ব্যাপারটা। গাছগুলো কেটে তো ফেলছি লোক বাড়ছে বলে, কিন্তু যতগুলো তার এগেনস্টে প্লান্টেশন হওয়ার কথা সেটা হয়তো হচ্ছে না। আজকে SIDDHA group যে ইনিশিয়েটিভটা নিয়েছে এই 2030-র মধ্যে 50,000 tree plantation, it's a great initiative.
ব্যাঙ্গালোরের যদি কথা বলি, ব্যাঙ্গালোরে যেরকম গ্রিন পিজি এবং গাছগুলো কেটে দিয়ে গার্ডেন সিটি অফ ইন্ডিয়া বলা হতো। আমি ব্যাঙ্গালোরের কথা তুললাম কারণ আমার ভাই আর বাবা ব্যাঙ্গালোরে থাকেন আপাতত। তো সেখানেরও এই 38 ডিগ্রি, এটা ভাবা যায়নি। ওয়ার্ল্ড ওয়াইড ইউরোপে সাংঘাতিক গরম, হিট ওয়েভ, ওদের এই টেম্পারেচার, এগুলো ভাবা যায়নি। This are all climate change এবং তার একটাই উপায় বাঁচার, গাছ লাগানো।
বি সেলফিশ আমরা কেন বলি? বি সেলফিশ আমরা এই জন্য বলি, শুনতে খানিকটা খারাপ লাগলেও আজকের দিনে কিন্তু আমরা নিজেদের মধ্যে সকলেই একটু যেন সেলফিশের মতো নিজের কথাই ভাবি। মানে আমি, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, এরা ভালো থাকলে আমি খুশি, তারপরে বাকিটা তো হয়েই যাবে। কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা যখন ভাবি তখন দেখি আমাদের হয়তো অনেক কিছু করার আছে। তো বি সেলফিশটা সেখান থেকেই এসছে। আমি যদি সেলফিশ হয়েও নিজের ফ্যামিলির কথাই শুধু ভেবে এবং নিজের ছেলে মেয়ের ভবিষ্যতে তারা পৃথিবীতে কিভাবে থাকবেন সেটুকু ভেবে যদি কয়েকটা গাছ লাগাই, যদি ওইটুকুই আমার কন্ট্রিবিউশন থাকে এবং সবাই যার যার নিজের ফ্যামিলির কথা চিন্তা করে কোট আনকোট সেলফিশ থেকে তাদের পার্টটা করেন, তাদের নিজেদের মতো কয়েকটা গাছ লাগান, তাহলে সবাই মিলে আলটিমেটলি কিন্তু একটা কালেকটিভ রেজাল্ট পাওয়া যায়।